খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আরজিকর মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় বেআইনি জমায়েতে নিষেধাজ্ঞা জারি করল কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে জানা গিয়েছে, 18ই আগস্ট অর্থাৎ শনিবার থেকে 24শে আগস্ট পরের সপ্তাহে শনিবার পর্যন্ত 5 জন বা তার বেশি মানুষের বেআইনি জমায়েত করা যাবে না। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 নম্বর ধারা, সাবেক ফৌজদারি কার্যবিধির 144 ধারা মেনে এই নির্দেশিকা জারি করেছে পুলিশ। আরজিকরের আশেপাশের এলাকা বলতে ঠিক কোন কোন এলাকা তার নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। লালবাজার জানিয়েছে, শ্যামপুকুর, উল্টোডাঙ্গা ও টালা থানা এলাকায় কয়েকটি রাস্তায় এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার মধ্যে রয়েছে Belgachia road, JK Mitra road crossing, Shyambazar পাঁচ মাথার মোড়। গত বুধবার রাতে মেয়েদের রাত দখলের মিছিলের সময় আরজিকর হাসপাতালে হামলা হয়, তাণ্ডব চলে জরুরি বিভাগে। সেই ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে পুলিশের নিরাপত্তা। তারপরেও আরজিকর সংলগ্ন এলাকায় মিটিং মিছিল চলছে। পুলিশ সূত্রে খবর, বুধবার রাতের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতেই এই পদক্ষেপ। লাঠি বা কোনো অস্ত্র থাকলে তো বটেই, 5 বা তার বেশি মানুষ জমায়েতে কোনোভাবেই শান্তি বিঘ্নিত হচ্ছে বলে মনে করলেই পুলিশ ব্যবস্থা নেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।